যখন ঘুমায় তখন হচ্ছে কাজগুলো আমি সেরে রাখি। আমি একটু চিনি দিয়ে দিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠেই হচ্ছে রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। এই যে দুই চুলায় বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আলু সিদ্ধ দিয়েছি, আলু ভর্তা করব। আর এখানে ডাল বসিয়ে দিয়েছি, ডাল ফুটতে ডাল রান্না করব, সাথে ডিম ভাজি করে নিব। এই তো দুই চুলায় বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে কাটাকাটি করে নিব। এগুলো হইতে থাক, এই ফাঁক দিয়ে আমি হচ্ছে সবজিগুলো কেটে নিব, দুপুরে যা রান্না করবো আর কি। এই যে আজকে আমি মিষ্টি কুমড়া ভাজি করব, পেঁয়াজ মরিচ কেটে রেখেছি। বাবু ঘুমাইতেছে, যত তাড়াতাড়ি কাজ শেষ করতে পারি এই জন্য একটু তাড়াহুড়া করতেছি। উঠে গেলে আর কাজ করতে পারবো না। যখন ঘুমায় তখন হচ্ছে কাজগুলো আমি সেরে রাখি, কারণ ধরার তো কেউ নাই, একা সংসার, সব কাজ একা হাতেই করতে হয়। বা মিষ্টি জিনিস মিষ্টি না হলে কিন্তু আবার খেতে ভালো লাগে না। তো মিষ্টি কুমড়া যদি একদম পাইনসা হয় তাহলে তো সেই মিষ্টি কুমড়া খেতে একদমই ভালো লাগবে না। তাই আমি একটু চিনি দিয়ে দিলাম, মিষ্টি হলে খেতে ভালো লাগবে। লাউ কষানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি মাছটা দিয়ে ঝোল দিয়ে দিব পরিমাণ মতো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দিব পরিমাণ মতো। লাউ তরকারিতে বেশি ঝোল লাগে না, লাউ তো এমনি নরম তরকারি। বাস এতটুকুই হয়ে যাবে।